প্রতিনিয়তই নিজেকে নতুনভাবে মেলে ধরেছেন অভিনেত্রী ও মডেল রুনা খান। বয়স 40-এর কোটায় থাকলেও মডেলিং যেন কোনো বাধা নয় তার কাছে। কখনো বাঙালি সাজে, আবার কখনো ওয়েস্টার্ন পোশাকে, ভক্তদের মুগ্ধ করতে যেন সর্বদা একটা নিবেদিত প্রাণ রুনা খান। সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, অতিরিক্ত ওজনের কারণে খুব শারীরিক অসুবিধা বোধ করেছি। আমার হাঁটুতে ব্যথার পাশাপাশি আমার ব্যাক পেইন হতো। সে সময় কাটিয়ে উঠে এখন একটু স্বাস্থ্যকর জীবনযাপন করার চেষ্টা করি। তার কথায়, বয়স কোনো নম্বর না, সৃষ্টিকর্তা একটা সংখ্যা দিয়ে পাঠিয়েছেন, তিনিই জানেন সংখ্যাটা কত। ওখান থেকে এক বছর করে কিন্তু কমছে, আর তার কাছে যে সংখ্যাটা রাখা আছে সেই সংখ্যা থেকে কমছে। রুনা খানের ভাষ্য, আমি ভাত, মাছ, ডাল, শাকসবজি এইসব খাই, তবে হ্যাঁ, আমি একটা স্বাস্থ্যকর জীবনের মধ্যে থাকার চেষ্টা করি। 7 থেকে 8 ঘন্টা ঘুম, যেটুকু খাবার খাওয়া দরকার সেটুকু খাওয়া, আর আমার মন ভালো অনেক, আমার মনে অনেক আরাম।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
শেষে বলেন, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, ওরা অনেক ভালো মানুষ। আমার আশেপাশে খুব সুন্দর মানুষ দ্বারা বেষ্টিত। আমি মানসিকভাবে খুব আরামে আছি, ভালো আছি, সুন্দর আছি। VOD Bangla news desk.